আসসালামু আলাইকুম। অনেক খামারি ভাইরা অভিযোগ করেন গরুকে অনেক খাওয়ানোর পরও গরু মোটা হচ্ছে না। আসলে খাওয়ালেই হয় না, নিয়ম মেনে খাওয়াতে হয়। আজ আমি আপনাদের ওজন বাড়ানোর এমন সহজ নিয়ম বলবো যা মানলে আপনার গরু নব্বই দিনে ইনশাল্লাহ হৃষ্টপুষ্ট হয়ে উঠবে। চলুন দেরি না করে জেনে নিই। আমি আইনান, সাথে আছি আপনাদের সাথে। গরু মোটা তাজা করার প্রথম কাজ হলো গরুর পেটের কৃমি মরা। আপনার গরু যদি কৃমি নিয়ে পড়ে থাকে তাহলে আপনি দুনিয়ার সেরা খাবার দিলেও তা লাভ হবে না। তাই প্রথমে ভালো একটা কৃমিনাশক ইঞ্জেকশন অথবা ওষুধ খাওয়িয়ে দিন। এর তিন দিন এর ঠিক তিন দিন পরেই এক সপ্তাহ ভালো। এবার আসি খাবারের আসল কথায়। গরুর দ্রুত ওজন বাড়াতে এই মিশ্রণটি তৈরি করুন, যেটা আমিও তৈরি করি। তাহলে আপনার নোট করে রাখুন। গমের ভুসি এক কেজি, ভুট্টা গুঁড়া বা ভাঙা আধা কেজি, তারপর হচ্ছে সরিষার খৈল আড়াইশো গ্রাম আগে ভিজিয়ে রাখুন, লালি গুড় বা চিটা গুড়, ম্যালোসেস যে কোনো একটা দুইশো গ্রাম বা এক কাপ, লবণ একটা চামচ। এগুলো হচ্ছে আমি একশো কেজি ওয়েটের গরুর জন্য বলেছি। কেন দিবেন? ভুসি আর ভুট্টা গরুর শরীর দ্রুত চওড়া করে, খৈল মাংস বাড়ায়, লালি গুড় খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। এই খাবারটি প্রতিদিন সকাল বিকাল দিবেন, দেখবেন গরু খুব আগ্রহ করে মজা করে খাচ্ছে। আরেকটা কথা আপনাদেরকে বলি, শুধু দানাদার খাবার দিলেই হবে না, সাথে প্রচুর কাঁচা ঘাস আর খড় দিবেন। আর মনে রাখবেন, একটা শান্ত গরু খুব দ্রুত মোটা হয়, তাই প্রতিদিন অন্তত ভালো করে একবার গরুকে গোসল করাতে হবে। শরীর ঠান্ডা থাকলে গরুর হজম ভালো হয়, সে দ্রুত স্বাস্থ্য ফিরে পায়। গোসল না করালে কিন্তু নিজেরই ক্ষতি, গরুর ক্ষতি, গরুর খামারের খামারের ক্ষতি, আপনারই ক্ষতি। এই সহজ নিয়মগুলো মেনে দেখুন, আপনার খামার ইনশাল্লাহ লোকসান হবে না, বরং লাভ হবে। ভিডিও ভালো লাগলে খামারি ভাইদের সাথে শেয়ার করুন, আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।